है हर तरफ से हो कि हम खारो तबाह, आपरे अब तेरे दर पर या एला तू गनी है और हम है बेनवा, कौन पूछे गा हमी तेरे सेवा। আওয়াজ দিয়া বলা যাবে কি মারহাবা? ময়মনসিংহের মুসলমান ইমানদার, আমার আল্লাহ হযরত ফাতেমাকে জান্নাতি পোশাক পাঠিয়ে দিছেন। হযরত ফাতেমা সালামটা ফিরাইয়া পিছনের দিকে যখন নজর করলেন, নজর করে দেখেন আল্লাহ জান্নাতি পোশাক পাঠিয়ে দিয়েছেন। সঙ্গে সঙ্গে ফাতেমা দৌড়াইয়া জামা কাপড় নিয়ে নবীর দরবারে গেলেন। বাবাকে ডাক দিয়া বললেন, বাবা গো, বিয়ে বাড়িতে দাওয়াত খাইতে যাব, পোশাক নাই, আল্লাহর কাছে কেঁদেছি, আমার আল্লাহ মনে হয় আমার জন্য জান্নাতি পোশাক পাঠাইছেন। বাবা গো দেখেন, আপনি দেখলে তো বুঝতে পারবেন। আল্লাহর নবী পোশাকটা হাতে নিলেন। পোশাক হাতে নেওয়ার পর আল্লাহর নবী মুস্কি হেসে ডাক দিয়া বললেন, ফাতেমা, আল্লাহ যে তোমাকে জান্নাতি পোশাক যায় নামাজের পাশে পাঠাইছেন, যেই জিবরাইল তোমাকে পোশাক দেওয়ার জন্য আসছে, ওই জিবরাইল পোশাক তোমার কাছে দেওয়ার আগে আমাকে দেখায়া নিয়ে গেছে। আওয়াজ দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? এবার আল্লাহর নবী ডাক দিয়া বললেন, ফাতেমা, তুমি জান্নাতি পোশাক পরে বিয়ে বাড়িতে যাবে, তবে মারে সাবধান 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 সাবধান, কিছুতেই যেন তোমার পর্দার খেলাফ না হয়। দাওয়াতের দিন চলে আসলো, ফাতেমা জান্নাতি পোশাক পর্দা করে এবার বিয়ে বাড়িতে রওনা করলেন। বিয়ে বাড়িতে কোটিপতি শিল্পপতি মেয়েরা দাওয়াত খাইতে আসছে, সবাই তাকিয়ে আছে, মুহাম্মাদের মেয়ে ফাতেমা দাওয়াত খাইতে আসবে। এটা কত হাস্যকর বিষয়। যাদের বাড়িতে তিন বেলা আগুন জ্বলে না চুলায়, তারা নাকি দাওয়াত খাইতে আসবে। তার মেয়ে কেমন পোশাক পরে আসবে দেখব।
সকলেই অপেক্ষা করতেছে, আল্লাহর কি কুদরত, ফাতেমা জান্নাতি পোশাক পরে বিয়ে বাড়িতে যখন প্রবেশ করলেন, বড় বড় শিল্পপতিদের লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ টাকার জামা কাপড় পরনেওয়ালা মেয়েরা অপলক নজরে নবীর মেয়ে ফাতেমার জামার দিকে নজর করে রইলেন। সবাই ডাক দিয়া বলতেছেন, মেয়েরা ডাক দিয়া বলতেছেন, এই ফাতেমা এত সুন্দর জামা কোথায় পাইছো? তোমার জামা দিয়া তো আমাদের ঘর আলোকিত হয়ে গেছে। ফাতেমা রে, কোন মার্কেট থেকে এই জামা কিনছো বলো রে? এত মার্কেটে গেলাম, কোনদিন তো এমন অসাধারণ জামা আমাদের চোখে পড়লো না বোন রে, কোথায় পাইছো এই জামা? হযরত ফাতেমা ডাক দিয়া বলে, যেই মার্কেট থেকে, যেই দোকান থেকে আমি এই জামা ক্রয় করেছি, এমন মার্কেট তোমরা কোনোদিন দেখো নাই, শোনো নাই। আওয়াজ দিয়া বলা যাবে কি আল্লাহু আকবার? এবার সবাই আগ্রহ নিয়ে ডাক দিয়া বললেন, বোন, কোন মার্কেট থেকে তুমি এই জামা ক্রয় করেছো, কোন দোকান থেকে ক্রয় করেছো? হযরত ফাতেমা ডাক দিয়া বললেন, বোন তোমরা ভালো করে শুনে নাও, আমি যেই মার্কেট থেকে এই জামা ক্রয় করেছি সেই মার্কেটের নাম হলো ইসলাম। যেই দোকান থেকে ক্রয় করেছি ওই দোকানটার নাম হলো জান্নাতুল ফিরদাউস। সেই মার্কেটে সাধারণ মানুষ প্রবেশ করতে পারে না। মার্কেটে প্রবেশ করতে হলে অবশ্যই একটা আইডি কার্ড লাগে। সেই আইডি কার্ডের নাম হচ্ছে কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবীর মেয়ে ফাতেমার অলৌকিক জান্নাতি জামা দেখে বিধর্মী মেয়েরা মুগ্ধ হয়ে গেল। সঙ্গে সঙ্গে যেই সমস্ত মেয়েরা সেখানে উপস্থিত ছিল, ফাতেমার হাতে হাত রাইখা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। একটু জবান খুলে বলা যাবে কি সুবহানাল্লাহ? মুসিবাতে না পাই যদি, মুসিবাতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে। আসি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। ঠিক কিনা? আসি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। ঠিক না? তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। কেমনে ভুল পথে আমি, কেমনে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে। আওয়াজ দিয়া বলা যাবে কি মারহাবা? আরো জোরে বলেন মারহাবা। বিরক্ত করলাম?
এই যে বিরক্ত হইতেছেন, ঘুমাইতেছেন, হুজুর কিন্তু বড়টা এখন আইছে, আমি কিন্তু ছোটটা, মিডিয়ামটা আর কি। বড় হুজুর আইছে, আরো দামি ওয়াজ শোনাইব। নিয়ত করছেন চলে যাবেন আমার সাথে সাথে, এলে বাটপারি বাদ দেন, ভালো হয়ে যান, ঠিক কি না? সবাই হুজুরের বিদায় দিয়ে যাবেন। হুজুর কোথা থেকে আইছে জানি? হেই বেড়া আইছে যাত্রাবাড়ি থেকে, ওয়াজ শেষ করে যাত্রাবাড়ি যাইব। আপনি তো এই যে আপনার এলাকায় শুয়ে পড়বেন, উনি যাইব যাত্রাবাড়ি, যাইতে যাইতে ফজর হইব কিনা? তাহলে দূর হিসাবে তো হুজুরেরই আগে যাওয়া দরকার। তাহলে হুজুরের আগে বিদায় দিয়া পরে আপনারা যাইবেন, ঠিক কিনা? ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক, আমি যা কইছি সবই ঠিক, বেঠিক কোনো কথা আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মোহতারাম।